আপনারা জানেন, গত 4-5 দিনের উদ্ভূত পরিস্থিতিতে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর এবং এই দুষ্কৃতিকারীরা এবং বহিরাগত দুষ্কৃতিকারীরা বিভিন্ন প্রশাসনের কার্যালয়, থানা প্রশাসন জ্বালিয়ে ফেলেছে। এখানে আইনশৃঙ্খলার অবনতি হয়েছে। তো আমরা আজকে সর্বদলীয় নেতৃবৃন্দ এবং প্রশাসনের সর্বস্তরের ইউনিটের কর্মকর্তাবৃন্দ আমরা বসছি। আমরা সবাই সবার ব্যক্তিগত মতামত দিয়েছি। মতামতের পরবর্তীতে আমরা এই সিদ্ধান্ততে উপনীত হয়েছি যে আমরা অতি সত্বর আজকের ভিতরে আমরা প্রশাসনকে মাঠ পর্যায়ে আসার জন্য অনুরোধ জানাইছি এবং ওনারাও আমাদেরকে কথা দিচ্ছে যে আজকে থেকে ওনারা মাঠ পর্যায়ে ডিউটি বাড়াবে। এবং থানার একটা ব্যাপার আপনারা জানেন, কিছু পুলিশ কর্মবিরতিতে চলে গেছে, সেখানেও আনসারেরা ডিউটি করবে। তো এই মর্মে আজকে থেকে আমাদের এই সিদ্ধান্ত যে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে টহলে থাকবে, আমরাও পাশাপাশি সহযোগিতা করব। থানার সামনে আমাদের স্বেচ্ছাসেবক দল, আমাদের ছাত্র দল এবং আমাদের বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা ওখানে গেটে আমরা পাহারা দিচ্ছি। হঠাৎ করে একটা লোককেও চিনি না এবং আমাদের ফেনীরও লোক না, সব বহিরাগত এই লোকগুলা বিরিঞ্চি, আপনার 1 নম্বর, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর, 5 নম্বর, 9 নম্বর এবং ভাসমান লোক, 30,000 লোক আছে এখানে। এরা সবাই ছিনতাইকারী হিসেবে উপনীত হয়েছে। আমরা আমাদের নেতাকর্মীরা তাদের হাতে লাঞ্ছিত হয়েছি। আমরা অনেক চেষ্টা করছি, আমরা ঘুরে খবর পাওয়ার সাথে সাথে আমরা চেষ্টা করছি যে এই থানা যাতে রক্ষা হয়, কিন্তু আমরা এটা পারিনি। আর থানাতে প্রশাসনের লোকরা যারা ছিল তারা দেখছে আমরা কি করছি, আমরা কি সহযোগিতা করছি। এবং কি গত 2 দিন আমরা রাত দিন 24 ঘন্টা ঘুম দিয়ে, আমি আজকে 2 দিন এক রাত সারা রাত পাহারা দিয়ে ফজর নামাজ পড়ে তো আমরা যাই ঘুমাইছি।
আপনারা জানেন, এতদিন আমরা স্বৈরাচার সরকারের অধীনে ছিলাম, যেখানে রক্ষকই ভক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছে। তো আমাদের সুনির্দিষ্ট কিছু অভিযোগ ছিল, সেটা আমরা প্রশাসনকে জানাইছি এবং হচ্ছে যে আমাদের যে সকল দাবি ছিল, আমাদের যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের যেন পুনর্বাসন ব্যবস্থা করা, তাদের যেন আর্থিক সচ্ছলতা দিয়ে হেল্প করা হয় এবং যারা অভিযুক্ত তাদেরকে যেন খুঁজে এনে সঠিক বিচার দেওয়া হয়, বিচারের আওতা হয় না, এটা নিয়ে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি।
আপনার আমাদের যে রাষ্ট্রীয় সম্পদগুলো আপনার একদল দুষ্কৃতিকারী আপনার ধ্বংসলীলায় মেতে উঠেছে। বিশেষ করে আমাদের ফেনী থানা, মডেল থানা যে আপনার পুড়িয়ে দেওয়া হয়েছে, পৌরসভাতে যে আক্রমণ করা হয়েছে, গতকালকে রাত্রে আপনার যে জেলা পরিষদে আপনার হামলা হয়েছে, সেখানে আপনার আমাদের নিরাপত্তা টিম, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গঠিত নিরাপত্তা টিম উপস্থিত থেকে আপনার ওই মুক্তবাজারে যে আগুন লেগেছে সেখানে ফায়ার সার্ভিসের মাধ্যমে আগুন নিভানো হয়েছে। আর পাশাপাশি আপনার ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, দাগনভূঞা, সোনাগাজী সহ সবগুলো উপজেলা আমাদের নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। তারা সাধারণ মানুষদেরকে নিয়ে নিরাপত্তা টিম গঠন করে এই নাগরিকদের সম্পদ এবং রাষ্ট্রীয় সম্পদ পাহারা দিচ্ছে। আর যে আমাদের শহীদদের যে বিষয়টা, শহীদদের বিষয়টা আপনার এই আজকে ডিসি মহোদয়ের সাথে আমরা যে আলোচনা করেছিলাম, সেখানে ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের যে শহীদরা শহীদ হয়েছেন আমাদের আন্দোলনে, সেই শহীদদের নামে স্মৃতিফলক তৈরি করবেন, এই বিষয়ে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আর